থাইল্যান্ড, এশিয়া প্যাসিফিকে স্বর্ণপদক বিজয়ীরা এবার বিশাখাপত্তনমে বিশ্ব যোগাসন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন অব the champion হলেন। বাগনান আদর্শ যোগা অনুশীলন মিশন ও যোগা আচার্য আশ্রমের প্রতিনিধিরা বিশ্ব যোগাসন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন অব the champion হয়ে স্কুটি জিতে নিলেন। বছর শেষে ভাইজাকে হয়ে যাওয়া আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের হয়ে 180 জন অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে বাগনান আদর্শ যোগা অনুশীলন মিশন থেকে 36 জন অংশগ্রহণ করেন। বিভিন্ন বিভাগের প্রতিযোগিতায় 26 জন স্বর্ণপদক, 5 জন রৌপ্য পদক এবং 3 জন ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয়। পাশাপাশি চ্যাম্পিয়ন অব the champion হয়ে 5টি স্কুটি জিতে নিয়েছেন। 12 থেকে 20 বছর বয়সের গ্রুপে আইরিন পারভিন ও দীনেশ নায়েক চ্যাম্পিয়ন হয়েছেন। 20 থেকে 40 বছর বয়সের অনামিকা মাইতি ও শঙ্খদীপ পাল এবং 40 বছরের ঊর্ধ্বে চ্যাম্পিয়ন হয়েছে ধ্রুবজ্যোতি হালদার। জানিয়ে খুশির হাওয়া বইছে এখন বাগনানের খালুর গ্রামে।
অভিজ্ঞতা খুবই সুন্দর, কারণ আগের বারেও গিয়েছিলাম খেলতে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ, কিন্তু সেভাবে কোনো রকম প্রস্তুতি ছিল, কিন্তু খুবই মনটা ভেঙে গেছিলো। ফার্স্ট উইনার হয়েছিলাম, কিন্তু চ্যাম্পিয়নটা হতে পারিনি। কিন্তু এবারে ওয়ার্ল্ড উইনার হওয়ার পরেও চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটাতে খুবই খুবই মানে এই আনন্দ না প্রকাশ করা যায় না।
মানে কি কি পুরস্কার নিয়ে আসছেন?
পুরস্কার ছিল, ফার্স্ট উইনার ট্রফি ছিল, সার্টিফিকেট ছিল, গোল্ড মেডেল ছিল, আর একটা ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচ ছিল। আর চ্যাম্পিয়ন যখন হয় একটা স্কুটি ছিল, স্কুটি দিয়েছে, আর একটা বিশ্বকাপের একটা বড় ট্রফি হয়েছিল। এতটা লড়াই করা খুবই কঠিন, খুবই শক্ত, কিন্তু আমাদের স্যার যেটা শিখিয়েছেন যে যেটা তোর যোগ্যতা বা যেটা তুই পারবি, সেখানে কারোর কাছে হেরে যাস না। এই যুদ্ধটা নিজেকেই করতে হবে। এই যুদ্ধটা যে জয়ী হতে পেরেছি সম্পূর্ণ নিজের কষ্টে এবং আমার স্যারের সাপোর্টে।
বাগনান আদর্শ যোগা অনুশীলন মিশন যোগা আচার্য আশ্রমের প্রতিষ্ঠাতা ও যোগা প্রশিক্ষক প্রদীপ গুড়িয়া জানান,
সিলেকশনের মাধ্যমে ন্যাশনাল, ন্যাশনালের পর ইন্টারন্যাশনাল, এশিয়া প্যাসিফিক, তারপরে আমাদের ভাইজাকে অনুষ্ঠিত হয় যোগা ওয়ার্ল্ড কাপের আসর। সেই আসরে প্রায় 365 থেকে 70 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ভারত থেকে অংশগ্রহণ করেছিল প্রায় 180 জন। সেই 180 জনের মধ্যে আমাদের এই বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রম থেকে 36 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। সেখানে বিভিন্ন বিভাগের 26 জন স্বর্ণপদক, 5 জন রৌপ্য এবং 3 জন ব্রোঞ্জ প্রাপ্তি লাভ করে। তার সঙ্গেও চ্যাম্পিয়ন স্বরূপ যে 6টি স্কুটি ছিল তার মধ্যে 5টি স্কুটি আমাদেরই সংস্থা পায়। যে বড় প্রাপ্তি, যে বিশ্বকাপের আসর থেকে যে 6টি স্কুটি চ্যাম্পিয়ন স্বরূপ হিসাবে ছিল, 6টি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে আসতে পেরেছি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেরা ইনস্টিটিউট হিসাবে আমাদের বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রম স্বীকৃতি লাভ করে।